আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha triple seven থেকে আপনাদের জন্য আজকে এমন একটা অফার কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো বর্তমান বাংলাদেশি ট্রেন্ডিং কালেকশন, ঠিক আছে? ফেন্ডি সিল্কের উপরে যেগুলো কারচুপির কাজ, সেই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। আর আজকে আপনাদের জন্য এমন একটা প্রাইস রাখছি এই শাড়ি কালেকশনগুলো, যেগুলো বাংলাদেশে এক একটা অনেক শোরুমে কিনতে গেলে আপনাকে কিনতে হবে ছয় থেকে আট হাজার টাকা করে। সেই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব একদম ধামাকা অফারে। যে আগে অর্ডার কনফার্ম করবেন তাকে আগে দিব। শাড়ি কিন্তু বেশি নাই, দশ থেকে বারো পিস করে আছে। তাদের জন্য প্রাইস রাখছে আজকের ভিডিওতে চব্বিশশো টাকা করে। এই কারচুপির শাড়ি আপনাদেরকে দিয়ে দেবো চব্বিশশো টাকার। এটার কালার আসছে দশটা, আমরা কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। সবাই এখানে অতি দ্রুত অর্ডারটি কনফার্ম করে দিবেন, ঠিক আছে? দেখেন আমি কালারগুলো দেখাই দিচ্ছি, স্ক্রিনশট নেন, দ্রুত স্ক্রিনশট নেন আর দ্রুত হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে কনফার্ম করেন। এই কালারটা দেখেন, মাস্টার কালার, ঠিক আছে? কতটা সুন্দর এবং গর্জিয়াস লাক্সারি একটা কালার। এই কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম। এখন যেই বর্তমানে ট্রেন্ডিং কালার, একসময় কালো লাল এগুলো কালার ছিল, কিন্তু এখন বর্তমান সবাই যেন এগুলো কালারই বেশি পড়তেছে, মানে সুন্দর লাগে এগুলো কালার পরলে। এই কালারটা দেখান, এই যে এই কালারটা দেখেন, ঠিক আছে? সি গ্রিন কালার, মানে এক কথায় মেয়ে আপুদের বলতে গেলে এই কালারটা বর্তমানে এই বছরে যে ভাইরাল, যা বলার মতো না, ঠিক আছে? মানে যে কোনো ওকেশনে আপনি পরে যাবেন ফার্স্ট ক্লাস, দশ জনের মধ্যে ওয়ান পিস। আর এখন যে কালারটা দেখাবো, এই যে এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, ঠিক আছে?
তো ওয়াও একটি কালেকশন।
একদম ওয়াও একটা কালার বলতে এগুলো যে যে নিবেন সেই কিন্তু জিতবেন, কারণ এগুলো আপনি এখন থেকে আর দুই মাস পর কিনলে এগুলো আপনি ঈদ বাজারে কিনতে হবে ছয়শো টাকা গজ, ঠিক আছে? আমি অগ্রিমই বলে দিচ্ছি, এগুলো ছয়শো টাকা গজ কিনতে হবে। সেগুলো আপনারা আমাদের কাছে এখন নিলে পেয়ে যাবেন মাত্র চারশো টাকা গজে, ঠিক আছে? অফার চলতেছে, নিয়ে নেন। মালগুলো নতুন নামছে, স্টক কিন্তু সীমিত আসছে, দশ থেকে বারো জন আপুদেরকে দিতে পারবো, ঠিক আছে? কালারটা দেখেন জাস্ট ওয়াও। এটার আরো কালার আছে, ভিডিও এখানে শেষ না, আরো কালার আছে, আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? দেখানো যে ওই কালোটা দেখাই দেন, এই যে এই কালারটা দেখেন, লালের কথা বলছি না, এই যে এই কালারটা দেখেন, এটা লালটা মানে একটু লাল হলেও যে এত সুন্দর একটা লাল, মানে কেউ চোখ ফিরাতে পারবেন না, ঠিক আছে?
দেন লালটা দেখেন, ওয়াও, লাল আগে দেখলে সবাই লালই নিয়ে নিবি।
কেউ চোখ ফিরাতে পারবেন না। এই লাল কালারটা একদম টকটকা যে মরিচ লাল, আমাদের বগুড়ার যে মানে একদম বিন্দি মরিচ বলে না, সেই বিন্দি মরিচের লাল কিন্তু এটা, ঠিক আছে?
গুড।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এই ব্ল্যাক কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এই যে এই কালারটা দেখেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিতে পারবেন, পুরো বাংলাদেশ থেকে যে কোনো এলাকা থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এগুলো কি কাপড় ভাই?